সবাইকে স্বাগতম NeozBangla র আজকের ব্রেকিং আপডেটে। ঢাকা বরিশাল মহাসড়কে কি হচ্ছে জানেন? ভোর থেকে পুরো সড়ক থেমে গেছে। গাছ ফেলে, টায়ার জ্বালিয়ে হঠাৎ করে অবরোধ তৈরি করে দিয়েছে একদল নেতাকর্মীরা। এতে যেন দক্ষিণাঞ্চল পুরোপুরি অচল হওয়ার পথে। পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ রোববার ভোর, মানুষ কাজের উদ্দেশ্যে বেরোচ্ছে, গাড়ি চলছে। ঠিক তখনই মাদারীপুরের ডাসার উপজেলার গোপালপুরে হঠাৎ করে জড়ো হতে শুরু করে দলীয় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভোরের নিচু আলোর মধ্যেই দলীয় নেতা মীর গোলাম ফারুকের নেতৃত্বে কর্মীরা সড়কে গাছ ফেলে দেয়। কোথাও টায়ার জ্বালানো, কোথাও রাস্তার মাঝখানে বাঁধা, যেন মুহূর্তেই থেমে যায় ঢাকা বরিশাল মহাসড়ক। একদিকে গাছ কেটে ফেলা হয়েছে, অন্যদিকে গাড়ি দাঁড়িয়ে আছে দুই তিন কিলোমিটার পর্যন্ত লাইন ধরে। অবরোধকারীদের দাবি, সতেরো নভেম্বর শেখ হাসিনার মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে দক্ষিণাঞ্চল অচল করে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। তাদের বক্তব্য, রায় যেদিন হবে সেদিন দক্ষিণাঞ্চল বন্ধ থাকবে, সড়ক থাকবে আমাদের নিয়ন্ত্রণে। এমন ঘোষণা প্রকাশে আসতেই স্থানীয়দের মধ্যে ভীতি ছড়িয়ে পড়ে। হঠাৎ এই পূর্ব ঘোষিত আন্দোলনের শুরু শুধু কয়েক ঘণ্টা আগেই, এ যেন রায় ঘোষণার আগেই উত্তেজনার বিস্ফোরণ। খবর পেয়ে দ্রুত আসে হাইওয়ে থানা পুলিশ ও ফায়ার সার্ভিস। তারা সড়ক থেকে গাছ সরাতে শুরু করে। ওসি মামুন আল রশিদ বলেন, একদল দুর্বৃত্ত হঠাৎ করে মহাসড়ক অবরোধ করে। পুলিশ পৌঁছাতেই তারা পালিয়ে যায়। তবে ততক্ষণে যাত্রীদের ভোগান্তি চরমে পৌঁছে গেছে। কেউ হাসপাতালে যাওয়ার পথে আটকে গেছে, কেউ কাজের সময় মিস করেছে, কারো গাড়ি দাঁড়িয়ে আছে ঘণ্টার পর ঘণ্টা। মানুষের কণ্ঠে একটাই প্রশ্ন, সাধারণ মানুষকে কেন বারবার দুর্ভোগে ফেলা হচ্ছে? অবরোধ পুরোপুরি সরানোর চেষ্টা চলছে, যান চলাচল ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, কিন্তু ভয় এখনও কাটেনি। সতেরো নভেম্বরের রায়, তার আগে পরিস্থিতি আরও উত্তপ্ত হবে নাকি শান্ত থাকবে, এ নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক ও নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আপনারা এই অবরোধ সম্পর্কে কি ভাবছেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই NeozBangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।